আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা বাইশ রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ভাঙ্গায় আসন পুনর্বিন্যাস প্রতিবাদ, উপজেলা ও থানায় হামলা ভাঙচুর, তিন সরকারি প্রতিষ্ঠানে সাতাশ গাড়ি ভাঙচুর, ফাইলপত্রে আগুন, সড়ক অবরোধে জিম্মি দক্ষিণের একুশ জেলার মানুষ। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ব্যাপক সহিংসতা তাণ্ডব চালিয়েছে আন্দোলনকারীরা। তারা সোমবার দুপুরে উপজেলা পরিষদ, ভাঙ্গা থানা ও হাইওয়ে থানায় একযোগে হামলা চালিয়েছে, ব্যাপক ভাঙচুর অগ্নিসংযোগ করেছে। এ সময় আঠারোটি মোটর সাইকেল সহ কমপক্ষে সাতাশটি গাড়ি ভাঙচুর ও আগুন দেওয়া হয়। বিক্ষোভকারীরা পুলিশ ও সাংবাদিকদের উপরও চড়াও হয়। এতে পুলিশ ও সাংবাদিক সহ অন্তত বারো জন আহত হয়েছেন। এর আগে বেলা এগারোটা থেকে ঢাকা খুলনা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, আটকা পড়ে কয়েকশো যানবাহন। চরম ভোগান্তির শিকার হন যাত্রী ও পরিবহন শ্রমিকরা। ভুক্তভোগীরা বলছেন, ছয় দিন ধরে চলা এই আন্দোলনে জিম্মি হয়ে পড়েছেন দক্ষিণাঞ্চলের একুশ জেলার মানুষ। গাড়ি চলাচল বন্ধ থাকায় জরুরি প্রয়োজনেও তারা গন্তব্য যেতে পারছেন না। সারা দেশে এডিস মশার ভয়াবহ বিস্তার, ঘরে ঘরে ডেঙ্গু চিকুনগুনিয়া আতঙ্কিত সাধারণ মানুষ। ভুল চিকিৎসায় বাড়ছে দুর্ভোগ, পাল্লা দিয়ে বাড়ছে চিকিৎসা ব্যয়, আক্রান্তরা দিশেহারা। এডিস সামলাতে হবে নভেম্বর পর্যন্ত। কার্যকর ব্যবস্থা নিতে পারছে না সিটি কর্পোরেশনগুলো। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা বাস স্ট্যান্ডে সোমবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন জনতা। রাজপথে জামাত সহ তিন ইসলামী দলের অভিন্ন কর্মসূচি। জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচনের ব্যাপারে একাট্টা তিন দল। জুলাই সনদের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন Bangladesh. এদিকে খেলাফত মজলিস ও রাজপথে কিছুটা অভিন্ন ছয় দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে। তিন দলের এই কর্মসূচির মধ্যে রয়েছে আঠারো সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ, উনিশ সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ এবং ছাব্বিশ সেপ্টেম্বর সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল। পৃথক সংবাদ সম্মেলনে সোমবার এসব অভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। পাঁচ দফার মধ্যে Bangladesh জামাতে ইসলামী ইসলামী আন্দোলন পিআর পদ্ধতিতে ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচন চায়। যদিও খেলাফত মজলিস সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে। অভিন্ন তারিখে কর্মসূচি ঘোষণা করা হলেও এখনই তারা যুগপৎ আন্দোলন কর্মসূচিতে যাওয়ার সিদ্ধান্তে সিদ্ধান্তে যাচ্ছে না। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বিএনপি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যে কোনো পরিস্থিতি সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে মোকাবিলা করবে বিএনপি। সরকারকে সব ধরনের সহযোগিতার পাশাপাশি দলীয় নেতাকর্মীদেরও সতর্ক থেকে জনগণের সঙ্গে থাকার জন্য বলা হয়েছে। কয়েকটি ইসলামী দল নানা দাবিতে অভিন্ন কর্মসূচি দিয়েছে, যা পর্যবেক্ষণ করছে দলটি। তবে দলটির সন্দেহ ইস্যু তৈরি করে একটি মহল দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। দেশের জনগণ ও গণতন্ত্রের স্বার্থে নেতাকর্মীতে কর্মীরা এ বিষয়ে সতর্ক রয়েছেন। বিএনপি এ মুহূর্তে দেশে এমন কোন উত্তাপ পরিস্থিতি চায় না যা দেশের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু ক্ষতিগ্রস্ত করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচনকে বিএনপি উৎসব মুখর ও ইতিহাসের সেরা নির্বাচন হিসেবে দেখতে চায়। এর আগে তারাও দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরে প্রস্তুত রয়েছে। সোমবার রাতে দলটির স্থায়ী কমিটির বৈঠকেও এ নিয়ে আলোচনা হয়। যুগান্তরকে হাসানাত আবদুল্লাহ বলেছেন, আমরা সরকার নই, অথচ ব্যর্থতার দায় নিতে হচ্ছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসানাত আবদুল্লাহ বলেছেন, সরকারের কোনো অংশ না হয়েও অন্তর্বর্তী সরকারের বেশ কিছু ব্যর্থতার দায়ভার তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া এনসিপির বিরুদ্ধে নির্বাচন আয়োজনে বাধা দেওয়ার যে অভিযোগ তোলা হয় সেটাও সঠিক নয়। সোমবার যুগান্তরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ডাকসুতে আমাদের ভরাডুবি হয়েছে এটা বলা যাবে না, অন্তর্বর্তী সরকারকেই নির্বাচন আয়োজনে সফলতা দেখাতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জটিলতা, রাজনৈতিক দল ব্যর্থ হলে সিদ্ধান্ত নেবে সরকার। পনেরো অক্টোবর পর্যন্ত বাড়ানো হলো কমিশনের মেয়াদ, নিজেদের মধ্যে আলোচনা করবে রাজনৈতিক দল। জাতীয় জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন নিশ্চিত করবে সরকার। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হলে সরকারের পক্ষ থেকে নেওয়া হবে প্রয়োজনীয় সিদ্ধান্ত। বহু কাঙ্ক্ষিত এই সনদের বাস্তবায়ন কোনো দলের দয়া বা মর্জির উপর ছেড়ে দেবে না। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোকে সেই বার্তাই দেওয়া হয়েছে। দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে একটি সমাধানে পৌঁছতে চেষ্টা করবে। দলগুলোর আবেদনের ভিত্তিতেই জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ পনেরো অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। সোমবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। পনেরো সেপ্টেম্বর শেষ হয়েছে আগের মেয়াদ। এদিকে দলগুলো নির্ধারিত সময়ের মধ্যে একটি যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে বলে আশাবাদী ঐক্যমত কমিশন। ফের আন্দোলনের হাওয়া নেপালে, নতুন প্রধানমন্ত্রীরও পদত্যাগ চায় জেনজি। অস্থির নেপাল স্থির হতে না হতেই আবারও আন্দোলনের হাওয়া বইছে কাঠমান্ডুতে। রাজনৈতিক সংকট রূপ নিয়েছে নতুন পর্বে। এবার দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিরও পদত্যাগ চাইছেন জেনজিরা।
রোববার মধ্যরাতে আন্দোলনের প্রথম সারিতে থাকা সুদান গুরুংয়ের নেতৃত্বে বালুয়াতারে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ করেন তারা। সুশীলার পদত্যাগ চেয়ে স্লোগান দেন বিক্ষোভকারীরা। সোমবার নেপালে অন্তর্বর্তী সরকারে যুক্ত হন তিন মন্ত্রী। এদিন দুপুরে শীতল নিবাসে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে শপথ নেন তারা। রোববার মধ্যরাতের কিছু আগেই এই অনুমোদন দেয় সুশীলা। আর এতেই ঘটে বিপত্তি। আবারও ক্ষিপ্ত হয়ে ওঠেন তরুণরা। অভিযোগ, তাদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ দিয়েছেন সুশীলা। কাঠমান্ডু পোস্ট। বিক্ষোভকারীরা বলেছেন, তরুণদের সঙ্গে পরামর্শ না করে মন্ত্রিসভা তরুণ সম্প্রসারণের বিরুদ্ধে বিক্ষোভ করা হয়েছে। গুরুং ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আমরা যদি আবার রাস্তায় নামি কেউ আমাদের থামাতে পারবে না। আমরা যেখান থেকে নেতা বসিয়েছি সেখান থেকেই তুলে ফেলবো। তিনি অভিযোগ করে বলেছেন, অ্যাডভোকেট ওম প্রকাশ আরজাল ভেতর থেকেই নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাচ্ছেন। এতে গত সপ্তাহের বিক্ষোভে হতাহতদের স্বজনদেরও সঙ্গে এনেছিলেন গুরুং। জাতীয়করণের দাবিতে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ সোমবার যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করলে রাজধানীর কদম ফোয়ারার সামনে পুলিশের সাউন্ড গ্রেনেড ও পানি নিক্ষেপ করে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দুই কর্মকর্তার দুর্নীতির সিন্ডিকেট, প্রধান উপদেষ্টার দপ্তরে অভিযোগ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দুই সদস্য মিলে গড়ে তুলেছেন দুর্নীতির সিন্ডিকেট। সমঝোতা ছাড়া এই দুই কর্মকর্তার দপ্তর থেকে কোনো ফাইল নড়ে না বলে ভুক্তভোগীদের অভিযোগ। পতিত আওয়ামী লীগ সরকারের দোসর হিসাবে পরিচিত এই কর্মকর্তারা বেবিচকের সাবেক চেয়ারম্যানের আশীর্বাদে গড়ে তোলেন দুর্নীতির একটি দুষ্ট চক্র। আলোচিত দুইজন হলেন বেবিচকের সদস্য প্রশাসন এস এম লাবলুর রহমান ও সদস্য operations air commodore Abu Saeed Mehboob Khan. এর মধ্যে এস এম লাবলুর রহমান দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে করার উপহার হিসেবে সরকারি ফ্ল্যাটও বাগিয়ে নেন। সংস্থাটির ভেতরে বাইরে মানিক জোর হিসাবে পরিচিত এই কর্মকর্তাদের অনিয়ম দুর্নীতির তদন্ত করে ব্যবস্থা নিতে প্রধান উপদেষ্টার দপ্তরে লিখিত অভিযোগ জমা দিয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। প্রাপ্ত অভিযোগের নথি ও ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। এবারে যুগান্তরের শেষ পাতার সংবাদ শিরোনাম। শেষ পাতায় সংবাদ শিরোনাম করা হয়েছে, যুক্তরাষ্ট্র থেকে বেশি পণ্য আমদানি করতে প্রস্তুত মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা বলছেন। বুধবার একনেকে উঠছে প্রকল্প প্রস্তাব, গ্যাস সংকট কাটাতে পাঁচ কূপ খননের উদ্যোগ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিঞ্চকে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের উপর প্রকাশিত আর্ট অফ ট্রাম্প বই উপহার দিচ্ছেন। মতবিনিময়ে রাষ্ট্রদূত মাইকেল মিলার, Bangladesh এ নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় ইইউ। ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার।
পদ্মা মেঘনায় ফের ঢেউ তুলবে প্যাডেল স্টিমার। যাত্রী সংকটের অজুহাতে দুই হাজার বাইশ সালে বন্ধ করে দেওয়া হয় সার্ভিসটি। কুমিল্লার দশ পয়েন্ট দিয়ে ইলিশ পাচার হচ্ছে ত্রিপুরায়, কম দামে মিলছে সীমান্তের ওপারে। কুমিল্লা সীমান্তের দশটি পয়েন্ট দিয়ে চাঁদপুরের ইলিশ পাচার হচ্ছে ত্রিপুরায়। এভাবে প্রতি রাতে বিপুল পরিমাণ ইলিশ যাচ্ছে ত্রিপুরার বিভিন্ন জেলায়। এতে একদিকে বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে সরকার, অন্যদিকে স্থানীয় ভোক্তারা বঞ্চিত হচ্ছে। এদিকে ভরা মৌসুমে স্থানীয় বাজারে ন্যায্য মূল্যে মিলছে না ইলিশ। তবে কুমিল্লার বাজার থেকে কম দামে ইলিশ পাওয়া যাচ্ছে ত্রিপুরার বিভিন্ন শহরের বাজারে। অনুসন্ধানে জানা যায়, কয়েক বছর আগেও জেলার বাজারগুলো চাঁদপুরের মৌসুমি ইলিশ ভরপুর থাকতো, কিন্তু সম্প্রতি চোরাকারবারি নেটওয়ার্কের কারণে ভরা মৌসুমে বাজারে কাঙ্ক্ষিত ইলিশ মিলছে না। প্রতিদিনই চোরাকারবারি সিন্ডিকেটগুলো আড়ত থেকে বেশিরভাগ ইলিশ ওপারে পাচার করে দিচ্ছে। বাজারে ঢোকার আগে অধিকাংশ ইলিশবাহী পিক আপ সীমান্তের দিকে চলে যাচ্ছে। বাজারে ইলিশের সংকটের কারণে ফরিয়া বিক্রেতারা চড়া মূল্যে বিক্রি করছে। এতে জাতীয় মাছের স্বাদ থেকে বঞ্চিত হচ্ছে জেলার নিম্ন আয়ের মানুষ। নির্বাচনী প্রচারণা শুরু, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হলে বিজয়ী সাত হলে বিয়াল্লিশ জন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হয়েছে সোমবার। প্রচারণা চলবে আগামী চব্বিশ সেপ্টেম্বর সকাল নয়টা পর্যন্ত। এদিকে রাকসু নির্বাচনে সাতটি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন বিয়াল্লিশ প্রার্থী। বিজয়ীদের উনচল্লিশ জনই ছয়টি ছাত্রী হলের এবং তিনজন একটি ছাত্র হলের। এছাড়া চারটি ছাত্রী হলে একটি করে পদে কোনো প্রার্থী পাওয়া যায়নি। ক্যাম্পাস জুড়ে নির্বাচনের আমেজ। দ্বিতীয় দিনে একশো একচল্লিশ জনের মনোনয়নপত্র সংগ্রহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে দেখা দিয়েছে উৎসবের আমেজ। সোমবার মনোনয়নপত্র বিতরণের দ্বিতীয় দিনে সর্বমোট একশো একচল্লিশ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছে। নুরুল হক নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সোমবার বাসায় ফিরেছেন। হাসপাতাল ছেড়ে বাসায় গেলেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। সোমবার বিকাল সাড়ে চারটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়েন তিনি। ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বিষয়টি নিশ্চিত করে বলেন, নুরুল হক নূরকে হাসপাতালের ভিআইপি কেবিন এক ছেড়ে ছাড়পত্র দেওয়া হয়েছে। পরে বিকাল পৌনে পাঁচটার দিকে অ্যাম্বুলেন্সে তিনি নিজ বাসার উদ্দেশ্যে রওনা হন। এর আগে গত উনত্রিশ আগস্ট রাতে বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের গণ সঙ্গে গণ অধিকার পরিষদের কর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। ওই দিন রাত সোয়া নয়টার দিকে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত পঞ্চাশ জন আহত হন। এতে গুরুতর আহত হওয়ায় নুরুল হক নূরকে প্রথমে রাজধানীর ইসলামী হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকদের পরামর্শে রাত এগারোটার দিকে ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি সতেরো দিন চিকিৎসাধীন ছিলেন। ট্রাইব্যুনালে জবানবন্দিতে মাহমুদুর রহমান, ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় ভারত ও মঈন ইউ জড়িত। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। জবানবন্দিতে তিনি বলেছেন, জুলাই মহান জুলাই দুই হাজার চব্বিশ বিপ্লবে Bangladesh এর ইতিহাসে নিকৃষ্টতম ফ্যাসিস্ট শাসকের পতন হয়েছে। এই ফ্যাসিবাদের সৃষ্টি হয়েছিল একটি মেটিকুলাস প্ল্যানিং এর মাধ্যমে। সেই প্ল্যানিং এ Bangladesh এর রাজনীতিবিদদের সঙ্গে একটি বিদেশি শক্তি জড়িত ছিল। তিনি বলেন, ফ্যাসিবাদ অটোমেটিক তৈরি হয়নি, পরিকল্পিতভাবে করা হয়েছে। পরিকল্পনার পেছনে ভারত সরকার ও Bangladesh এর তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ জড়িত, সরাসরি জড়িত ছিল। জবানবন্দিতে আওয়ামী লীগ দুঃশাসনের পুরো চিত্র তুলে ধরেন মাহমুদুর রহমান। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের শিরোনাম করা হয়েছে, দুই কক্ষী পিআর দাবি জামাত সহ তিন দলের, পাঁচ দাবিতে তিন দিনের বিক্ষোভ কর্মসূচি জামাতের, একই দাবিতে যুগপৎ কর্মসূচি ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের। যুক্তরাষ্ট্র থেকে আরো বেশি পণ্য আমদানি করতে প্রস্তুত আছি, যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধিকে প্রধান উপদেষ্টা বলছেন। বাগেরহাটে সকাল সন্ধ্যা হরতাল, অবরোধ, সড়ক অবরোধ, আজ কাল নির্বাচন অফিস ঘেরাও। ভাঙ্গায় থানা উপজেলা পরিষদে ভাঙচুর, ব্যাপক ভাঙচুর, বেশ কয়েকটি বাহনে অগ্নিসংযোগ, গুরুত্বপূর্ণ নথিপত্র তছনছ। মাদক চালানে সমুদ্রপথ এখন নিরাপদ রুট, কক্সবাজার মতবিনিময় সভায় বিজিবি বলছে। পরিসংখ্যান ব্যুরোর নাম পরিবর্তন সহ আইন সংস্কারের প্রস্তাব টাস্ক ফোর্সের। পরিসংখ্যান যদি প্রশ্নবিদ্ধ হয়, নীতি প্রণয়ন দুর্বল হয়ে পড়ে, বলছেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কাতারের পাশে থাকবে আরব ইসলামী বিশ্ব, দোহা সম্মেলন সম্মেলনে ঘোষণা। Bangladesh শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের সামনের ফুটপাত ও হাসপাতালের নিজস্ব জায়গা দখলমুক্ত করতে গতকাল সোমবার হাসপাতাল কর্তৃপক্ষের বিশেষ উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। ছবি দৈনিক ইত্তেফাকের। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে, বিএনপিকে চাপে রাখতে জামাতের যুগপৎ আন্দোলন। পাঁচ দাবিতে আন্দোলনে নামছে চার দল। জুলাই সনদ বাস্তবায়ন, জাপা নিষিদ্ধের দাবি চার দলের, আরও কয়েকটি দল যোগ দিতে পারে। ফরিদপুরের সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ও পুরনো সীমানা বহালের দাবিতে ঢাকা মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি কর্মসূচি সোমবার সহিংস রূপ নেয়। বিক্ষুব্ধ জনতা ভাঙ্গা থানা ও উপজেলা পরিষদ ভবনে ভাঙচুর করে। ভাঙ্গায় থানা উপজেলা পরিষদে ভাঙচুর, আগুন। আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, বত্রিশ গাড়ি ভাঙচুর ও পাঁচ মোটরসাইকেলে আগুন। হামলায় আহত আইনশৃঙ্খলা বাহিনীর কয়েক সদস্য। প্রধান উপদেষ্টা বললেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য বাড়াতে চায় Bangladesh. পররাষ্ট্র সচিব চীনা রাষ্ট্রদূত বৈঠক, তিস্তা প্রকল্পে বেইজিং এর সঙ্গে এগোচ্ছে ঢাকা। বিশ বছর সাজা খাটা দুই হাজার কয়েদির মুক্তির সুযোগ। শুল্ক বিশ শতাংশের নিচে আনার আশ্বাস মার্কিন প্রতিনিধি দলের। বিজিএমই এর বৈঠক। এই ছিল দৈনিক সমকালের শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, তরুণরা সক্রিয় থাকলে কোনো সমস্যাই অমীমাংসিত থাকবে না। ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আরো গভীর সম্পর্ক চায় Bangladesh. যুগপৎ কর্মসূচি যুগপৎ কর্মসূচি ঘোষণা, মাঠে নামছে জামাত ও ইসলামী আন্দোলন। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আঠারো সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ, সমাবেশের পর উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর দেশের সব জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল হবে। মির্জা ফখরুল সহ সাতাশ সাতাত্তর জনকে অব্যাহতি গাড়ি পোড়ানোর মামলায়। এই ছিল দৈনিক মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তে শিরোনাম করা হয়েছে, Bangladesh যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত, মার্কিন বাণিজ্য প্রতিনিধিকে প্রধান প্রধান উপদেষ্টা বলছেন। বিচার বিভাগকে নিপীড়নের হাতিয়ার বানান হাসিনা, ট্রাইব্যুনালে মাহমুদুর রহমানের জবানবন্দি। জুলাই গণ অভ্যুত্থানের বিচার মানবতা বিরোধী অপরাধ। সংকটের সময় আশার আলো, জাতীয় গ্রিডে যুক্ত হলো রশিদপুরের আরো আট মিলিয়ন ঘনফুট গ্যাস। সীমান্তে মাইন পুঁতছে আরাকান আর্মি, তেইশ বিস্ফোরণে আহত তেইশ। বিশ বছর পর হতে যাচ্ছে Bangladesh পাকিস্তান জেইসি বৈঠক। সাক্ষাৎকার প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম, মাদ্রাসা শিক্ষায় গুরুত্ব দেয়া মানে দেশ নৈতিকভাবে এগিয়ে যাওয়া। তিন দিনের কর্মসূচি ঘোষণা, জুলাই সনদ পিয়ার সহ পাঁচ দাবিতে মাঠে নামছে জামাত। শশী থারুরের নিবন্ধ, ঢাকায় বন্ধুত্বপূর্ণ সরকার নাও থাকতে পারে, ভারতকে সজাগ থাকার পরামর্শ। এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।